দেশের চলমান পরিস্থিতির কিছুটা আঁচ লেগেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রাঙ্গণেও। শুনশান নীরবতা থাকে বেশিরভাগ সময়ে। ক্রিকেটারদের বেশিরভাগই এই মুহূর্তে অবস্থান করছেন চট্টগ্রামে, অন্যরা এই মুহূর্তে সফর করছে অস্ট্রেলিয়াতে। এর মধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাকিস্তান সফরের জন্য বাংলাদেশ এ দলের ক্রিকেটারদের তালিকা ঘোষণা করেছে, যেখানে অবাক করার মতোই তথ্য রয়েছে। বেশ কিছু ক্রিকেটার রয়েছেন যাদের দেখে বোঝার উপায় নেই এই দলটা মূলত জাতীয় দল নাকি এ দলের খেলোয়াড়। দুইটি চার দিনের ম্যাচ আর তিনটি ওয়ানডে ম্যাচ খেলতে পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ এ দল। ইসলামাবাদে অনুষ্ঠিত হতে যাওয়া এই সিরিজ শুরু হবে ছয় আগস্ট, শেষ হবে সাতাশে আগস্ট। দুইটি চার দিনের ম্যাচের জন্য আলাদা আলাদা স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে বেশিরভাগ ক্রিকেটারদের মধ্যেই অনেক শাফলিং দেখা যাবে। প্রথম চার দিনের ম্যাচের স্কোয়াডে রয়েছেন মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, এনামুল হক বিজয়, মুমিনুল হক, মুশফিকুর রহিম, সাদাত হোসেন দীপু, মোসাদ্দেক হোসেন সৈকত, মাহিদুল অঙ্কন, নাইম হাসান, হাসান মুরাদ, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, রেজাউর রহমান রাজা এবং রুয়েল মিয়া। দ্বিতীয় চার দিনের ম্যাচের স্কোয়াডে পরিবর্তন এসেছে বেশ, সেখানে যুক্ত হয়েছেন এনামুল হক বিজয়, মোহাম্মদ নাইম শেখ, সাইফ হাসান, সৌম্য সরকার, শাহাদাত হোসেন দীপু, মোসাদ্দেক সৈকত, জাকির আলী অনিক, তৌহিদ হৃদয়, মাহিদুল অঙ্কন, হাসান মুরাদ, তানভীর ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, তানজিম সাকিব, রেজাউর রহমান রাজা এবং রুয়েল মিয়া। দুইটি চার দিনের ম্যাচের পাশাপাশি তিনটি ওয়ানডে ম্যাচও খেলবে দুই দল। ওয়ানডে স্কোয়াডে রয়েছেন সৌম্য সরকার, এনামুল হক বিজয়, মোহাম্মদ নাইম শেখ, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, মাহিদুল অঙ্কন, মোসাদ্দেক হোসেন সৈকত, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, মেহেদী হাসান, তানভীর ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, তানজিম সাকিব, রেজাউর রহমান রাজা এবং রুয়েল মিয়া। মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, মুশফিকুর রহিম, সাদাত হোসেন দীপুরা জাতীয় দলের এই মুহূর্তের নিয়মিত ক্রিকেটার। লঙ্গার ভার্সনে তাদের অবস্থানটা ঠিকঠাক যাচাই করে নিতেই পাকিস্তান সফরে তাদের সবাইকেই রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এছাড়া ওয়ানডে দলে রয়েছেন এমন কিছু ক্রিকেটার যারা ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করার পাশাপাশি সুযোগ খুঁজছেন জাতীয় দলে। এনামুল হক বিজয়ের নামটা সেখানে বহুল উচ্চারিত। দুটি চার দিনের ম্যাচের স্কোয়াডের পাশাপাশি তাকে রাখা হয়েছে ওয়ানডে স্কোয়াডেও। আলাদা করে এই জায়গাটাতে নাম এসেছে মোসাদ্দেক হোসেন সৈকতেরও, তাকেও পাকিস্তান সফরের এই সিরিজে রাখা হয়েছে। পাকিস্তান এ দলের বিপক্ষে বাংলাদেশের এ দলের এই স্কোয়াডটা দেখে তাই মনে হতেই পারে এ দলের মোড়কে যেন জাতীয় দলকেই পাঠাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
যদিও এই সফরের পরপরই বাংলাদেশ জাতীয় দলই পাকিস্তান সফর করবে, ঠিক সেই সফরেই এই দলের অধিকাংশ ক্রিকেটারই পাকিস্তানে অবস্থান করবেন। আগে থেকেই পাকিস্তানে থাকা এইসব ক্রিকেটারদের সেখানকার কন্ডিশন সম্পর্কে বেশ ভালো ধারণা থাকবে, তাই তো পাকিস্তান সফরেও বাংলাদেশ দলের ভালো করার সম্ভাবনাও উজ্জ্বল হবে।